হ্যালো, আসসালামু আলাইকুম, গুড আফটারনুন সবাইকে, জুম্মা মুবারক। তো আজকে রান্নাবান্না সবেমাত্র কমপ্লিট হলো, এই 12টা বাজে। তো আজকে কি রান্নাবান্না করেছি চলো তোমাদের দেখাই। তোমার দাদাভাই গেছে গোসল করতে, যাবে নামাজ পড়তে যাবে। তো চলো আজকে কি রান্নাবান্না করছি তোমাদের দেখাই। এই কদিন আমি হচ্ছে কি ব্লগও করতে পারে না, আর রিলসও খুব একটা মতো ছাড়তে পারি না, কারণ আমার ফোনটা গেছে খারাপ হয়ে। তো সেই খারাপ ফোন থেকে এখনও পর্যন্ত করতে হচ্ছে। ইনশাল্লাহ খুব শিগগিরই একটা নতুন ফোন কিনবো। তো বেশি বকবক না করে আজকে কী কী রান্না করেছি চলো তোমাদের দেখাই। এই চিকেন আলুর ঝোল, পাতলা ঝোল হচ্ছে, এখন ফুটছে, অলমোস্ট হয়ে এসছে, এবার নামিয়ে নেব। ভালো আছো তুমি? ভালো আছো? জান ভালো? বাহ,
আল্লাহর রহমতে আল্লাহর কাছে দোয়া করি, আমার বুবুক জানগত সালামত ভালো থাক, আমার বুবুক জানগত সালামত ভালো থাক।
হ্যাঁ জিমা দোয়া করবে তুমি। আর এটা হচ্ছে ফুরুলি দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর রোজকারের মতো ভাত তো থাকবেই। তো এই ছিল আজকে দুপুরের মেনু। টাটা।